রাধে রাধে। আপনারা জানেন যে আমি মায়াপুর ইস্কনে এসেছি। সো মায়াপুর ইস্কন অনেক সুন্দর। হ্যাঁ, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে chaitanya mahaprabhu ও অদ্বৈত আচার্য। কালকেই আজকে গিয়েছিলাম অদ্বৈত আচার্যের বাড়িতে, যেখানে উনি হরে কৃষ্ণ কৃষ্ণকে ডেকেছিলেন তুলসী তুলসী এবং গঙ্গা জল দিয়ে। তো সেই জায়গায় আমি আজকে গিয়েছিলাম এবং অসাধারণ ব্যাপার। তো এই যে অদ্বৈত মহাপ্রভু, যিনি ভগবান শ্রীকৃষ্ণকে গঙ্গা তুলসী জল দিয়ে উনি এই পৃথিবীতে তাকে এনেছিলেন, এবং তার যে ভক্তি, তার এই ভক্তি অতুলনীয়। পৃথিবীতে এমন ভক্তি আর কোথাও পাওয়া যায় না। কেননা অদ্বৈত উনি নিজে হচ্ছেন দেবাদিদেব মহাদেব। তো মহাদেব ভক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে হরে কৃষ্ণ নামে ডেকে ডেকে এই পৃথিবীতে উনি তাকে নিয়ে এসেছিলেন। কেননা মহাপ্রভু আসার পরে এই যে হরে কৃষ্ণ নাম উনি বিলিয়ে গিয়েছিলেন জীবের দ্বারে দ্বারে, আজকের ইস্কন, আজকের সমাজ এই হরে কৃষ্ণ নাম সর্বত্রই আছে। কেননা এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামে গোলকধামে যাওয়া খুব সহজ। মৃত্যুকালে এই নামটা নিলে গোলকধামে যাওয়া খুব সহজ হবে। রাধে রাধে।